না ভাইজান, আপনি কি করেন?
কেডা?
আমি কেডা এখন তো চেন পাই না।
না ভাই, চিনবো না কা।
কার বাজাইয়া এখন তো চেন পাই না।
কি ভাই? কার বাজাইলাম কি ভাই?
কার বাজাইছো এটা যে সালিশির কথা কইলা, সালিশি হইলে না, তাই কইলে আউ গো। সালিশি হইলে না, এখন সালিশিটা তো করিয়ে দেবা। ও কেলা গাছ রুইলে আমার জাগার মধ্যে, আরে জাগা দিলাম রাস্তার মধ্যে, ফয়সালাটা কি হল্লা?
ফয়সালাটা করমু, আর তো মেম্বার লাগে আমার লাগে তো দেখা হয় নাই, বুঝলি? কারণ মেম্বার লাগে দেখা হইলে আমি একটা মেম্বার লাগে কই দেখবাম যে মেম্বার, ফয়সালাটা আপনি তো একটু দেওয়াটা উচিত আপনার। আর কি কয়, এইটা একটু হুনা মান আমি আপনার।
এখন ঘটনা হয়েছে কি, শোনেন। আপনার ও মানুষের লগে কওয়া কই করে, আরে আমি ঠগাই খাই, ঠগাই খাই, এগুলো কি ভালো?
না, এটা ভালো না, এ কওয়া কই ভালো না।
তাহলে ও যে মানুষের লগে যে কওয়া কই করে যে আমি ঠগাই খাই, হ্যাঁ, আরে কি ঠগাই খাইলাম কও? হ্যাঁ, আরে আমি সম্পূর্ণ পেজের রাস্তাটা লেখকে দিলাম, আর বাইরে থাকতে বলিয়া আমি নিলাম ভিটা গাড়া নালা খালা নিলাম, চিনতে পারছি ও রাস্তায় থাকবে, রাস্তার কুলে রাস্তা পারাইয়া যে ভেতর কথা না লাগে পারাইয়া এই হিসাব করিয়া। এখন ও মানুষের লগে কওয়া কই করে যে আমার এই ভিটাইতে নাই, ভিটাইতে নাই, হ্যাঁ, এগুলো কি ভালো কও?
না, এটা ভালো হয় না। কও কই সাইয়া সাইয়া একজন তো কইলে এইটা ভালো হয়, মানুষের তার কইলে এটা খারাপ লাগে না?
এখন এই যে ফয়সালাটা কি হইবে, এই ফয়সালাটা একটু তুমি মুরব্বী মানুষ, তোমার কথা হালামু না, তুমি যেটা কবা ওইটাই আমি মানিয়ে নেবো, কিন্তু মানুষের লগে কওয়া কয় এগুলো বেশি ভালো না।
না, এটা আমি মানা হইতে মানতে পারি, এটা মানুষের লাগে কইস না, যেখানে মেম্বার লাগে এটা নালিশ তো হইছে। আরবার তো এটা কওয়া
ও নামাজ কালাম পড়ে না, ও আমার কাছে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি বেইমানি করো, এগুলো কোনো কথা কও?
না, এটা কোনো কথা হয় না।
ও নামাজ কালাম পড়বে না, কিছু না, না রোজা থাকবে না, নামাজ পড়বে না, ও মানুষের লগে কইয়া বেড়ায় যে হে নামাজ কালাম পড়ে, হে আমারে ঠগাই খায়। এগুলো কি কও?
কেন ওগুলো যেগুলো নামাজ কালাম পড়ে না, এগুলো ওরম কইয়ে থইবে। আর ওর সব দোষ তো আর ধরন যায় না আর।
ধরন যায় না, ওই গুনাহগারের কথা তো মানুষে ধরতে পায় যে ওই এতিম মানুষ একটা ঠগাই খাও কা।
এটা ওটা ঠিক। এটা মানুষে না বুঝতে কয়।
না বুঝে কয়, তুমি এই সন্ধ্যার পর ওই বাজারে আইও। ওই মেম্বারের লগে কথা কবা। মেম্বার লগে থাকিয়া কথা কইয়া, ওই কাইল গো, ওই সালিশি তারিখ কি হবে, হে জিগে বার যা, ওই আমি ভাদ্র মাসের কথা কইছি কি লেগিয়া? ভাদ্র মাস জাগা মাপলে হইছে কি, ওই সময় কেউ বলায় না, যারা জাগা মাপে আমি নেবো।
বলায় না, আর হেকালে চা খাওয়ার পয়সাও থাকে না পকেটে। হেকালে যদি ওই কই যে 5 সের চাউলের টাকা তো মনে, আর 50 টাকার চা খাওয়া মনে, ওই কাচুরি দিয়ে পানির মধ্যে নামিয়ে জাগা মাপবি না?
হ্যাঁ। ভাই, ভাই, তুমি, আমি বুঝছি ভাই, তুমি এটা কিচ্ছু কম না, তুমি ভাদ্র মাসে
একটা কথা কইলে কও না ভাই। এই এখন যদি কই, এখন কইলেই কয় জনকে লাগবে 4000 টাকা। এই জনকে 4000 টাকা, 4000 টাকা কি গালে আরে?
না রে, না, এটা ঠিক আছে।
4000 টাকা খাওয়াইলো, ইয়ে গোস্ত পোলাও, এই খাওয়াইলো, ইয়ে পর 4000 টাকা দেওয়া লাগে সামান্য একটু জাগা মাপিয়া। এই এখন আইন কানুনে আছে?
যাক ভাই, এটা আগে বুঝ করি লাবা যে ভাই, আমি যে দিমু আপনাকে।
আরে কারগুলো বাজায় তো যারা জাগা মাপি হেরা।
হ্যাঁ, ওই হ্যাঁ, মধ্যে থাকতে হেরা একদিন খাইতে আরে ভালো। এটা তো বুঝবা না।
আজগো বাজাই দিয়ে যায় তোমার লগে, হ্যাঁ। কালগো বাজাই দিয়ে যায় মোর লগে। এইরকম করিয়াই তো আগে হেরা চললে গেলে।
আগে আলু দিত ভাই ইয়া, আর আজকে।
না, কথা যেটা কইছো কাল খারাপ কও নাই, তা একটা কাম হলো।
কি?
এবার একটা বুদ্ধি হচ্ছে আমি।
কি ভাই কও দে।
জাগা তার জাগা মাপাবো না, উজু টুজু করাইয়া, এইবার
কি হারাইলাম?
কি হারাইলাম আর কমু যে তুমি মুসলমান, কইবা হয়।
হয়।
এইবার কমু তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হয়। ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তুমি, তাহলে তুমি এই আল্লাহর ঘর সাক্ষী রেখে কও, আমি জাগা মাপ দিমু একুরেট, কেউর মধ্যে কেউ পাইবে না।
পাইবে না।
আর দ্বন্দ্ব থাকবে না।
থাকবে না।
এইটা যদি করিয়ে লই না ভাই, কেমন হয়?
হয়, এইটা ভালো হইবে।
হ্যাঁ?
যদি স্বীকার পায়, তাহলে ভালো হইবে। হ্যাঁ, স্বীকার না পাইলে তো আরো করার নাই কিছু।
স্বীকার না পাইলে অগো ফিতে লই আর হগা মারা দিয়ে।
ও জাহান্নামে।
আগো তো মাফ না, মানুষ নাই দুনিয়ায়।
যাক, আমি সন্ধ্যার পর উঠমান আর খেলা উঠলেই আমি মেম্বার লাগে আলাপ করিয়া, তা কমান যে ভাই আমার দরকার আসলেই, আর যেরাম হোক ইয়ার কার্ড একটু ভাঙ্গিয়ে দাও। আচ্ছা। জানো?
আরে দর্শক, আপনারা শুনলেন।
হয়, ও ছাড়াও তো হক মানে লাগা হোক এই
দর্শকের লগে কথা কবা।
কও।
খারান যাইয়েন না, একটু খারান।
কন, কন।
ওই এইরকম যদি একটা ফয়সালা করে যদি জাগা মাপান, ওই যারা জাগা মাপে আমিন কয়, আমার মনে হয় যে এই চুরামি আর দুর্নীতি থাকবে না।
হয়। থাকবে না।
আর এই দুই নম্বরিও থাকবে না। কি লাগিয়া?
যে সঠিক মাপ পাইলে আর এইগুলো থাকে না।
মসজিদের সামনে বই কথা কওয়াটা কি মনে হলো? একটা ডাইরেক্ট চোখ জইবে।
চোখ জইবে, চোখ।
এইটা যদি কওয়াইলেন, তাহলে কিন্তু আপনার কোনো বাড়তে গ্যাঞ্জাম থাকবে না। কি লাগিয়া? অগর মধ্যে দুই নম্বরিটা। শেয়ার কমেন্ট করিয়ে দিয়েন। আর দ্বিতীয় কথা হলো যে মানুষ তো জমানায় তেমন একটা ভালো দেই নে, বিশ্বে দুই একজন আছে, এই লিগে দুনিয়াটা আছে। তবে আমার কথাটা একটু মাথায় রাখেন। আসসালামু আলাইকুম।